হেলেন কেলার উনিশশো আশি খ্রিস্টাব্দে আমেরিকায় জন্মগ্রহণ করেন, একজন বিখ্যাত নারী প্রতিবন্ধী। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানব হেলেন কেলারের জীবনী। হেলেন কেলার জন্ম থেকেই একজন দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী এবং বাক প্রতিবন্ধী। ইতিকুচু হওয়ার পরও মাত্র চব্বিশ বছর বয়সে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তিনি প্রতিবন্ধী শিশুদের অধিকারের জন্য আজীবন লড়াই করে গেছেন। একই সাথে তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ লেখক, রাজনৈতিক কর্মী। হেলেন কেলার উনিশশো আশি সালে সাতাশ জুন মার্কিন যুক্তরাষ্ট্রে আলাবামায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আর্থার কেলার এবং মায়ের নাম কেইটস এমার্স। বয়স যখন মাত্র উনিশ মাস, তখন তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বাবা মা প্রাণের প্রিয় কন্যার জীবনের আশা ভরসা ছেড়ে দিলেও ভেঙে পড়েননি, চিকিৎসা করা শুরু করেন। বহু চিকিৎসার পর হেলেনের জীবন রক্ষা পায়, কিন্তু তার কথা বলা, শোনা এবং দেখার শক্তি চিরদিনের জন্য হারিয়ে যায়। শিশুকাল থেকেই হেলেন কেলার একাধারে বাক, শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধের শিকার হয়ে পড়েন। এভাবেই তার জীবন চলতে থাকলো এক কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে। তার বয়স যখন মাত্র ছয় বছর, তখন বাবা মা তাকে ওয়াশিংটনের প্রসিদ্ধ বিজ্ঞানী, টেলিফোন আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেলের কাছে পরামর্শ গ্রহণের জন্য নিয়ে যান। তিনি হেলেন কেলারকে প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে বলেন, হেলেন আর কোনোদিন চোখে দেখতে পারবে না এবং কানেও শুনতে পাবে না। তবে গ্রাহাম বেল হেলেন হেলেনের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দেখে অনুধাবন করেন, পরিকল্পনা অনুযায়ী শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হলে স্বাভাবিক জীবনের কাছাকাছি একটি সুন্দর জীবন ফিরে পেতে পারে হেলেন। আট বছর বয়সে হেলেন গৃহশিক্ষিকার কাছে পড়াশোনা শুরু করেন। ইনি নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। ইনি প্রথমে আঙ্গুল দিয়ে হেলেনের হাতে বিভিন্ন চিহ্ন এঁকে এবং এরপর বর্ণমালা কাঠ দিয়ে বর্ণমালা শেখান। তারপর ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করেন। দশ বছর বয়সে নরওয়েতে উদ্ভাবিত এক পদ্ধতি অনুসরণ করে কথা বলা শিখেন হেলেন। উনিশশো সালে রেড ক্রিম ভর্তি কলেজে ভর্তি হন এবং যেখানে বিখ্যাত লেখক মার্ক টুয়েনের সঙ্গে তার পরিচয় ঘটে। উনিশশো চার সালে হেলেন প্রথম প্রতিবন্ধী হিসেবে স্নাতক ডিগ্রি লাভ করেন। ডিগ্রি অর্জনের আগেই তার আত্মজীবনী The Story of My Life তিনি প্রকাশিত করেন। হেলেন শুধু একজন লেখক বা বক্তাই ছিলেন না, হেলেন রাজনৈতিক বিষয় নিয়েও লেখালেখি শুরু করেন। তিনি আমেরিকান সোসাইটি পার্টি এর সমর্থন ছিলেন। তিনি সেখানে উনিশশো নয় সালে যোগদান করেন। তিনি আয়ের সুষম বন্টন দেখাতে চাইতেন, ধনতাত্ত্বিক সমাজ ব্যবস্থার অবসান তিনি চাইতেন। হেলেন একজন সাহিত্যকর্মী ছিলেন, পাশাপাশি তিনি অসংখ্য মানুষের জন্য একজন অনু অনুপ্রেরণাদায়ক মোটিভেশনাল স্পিকার ছিলেন। প্রিয় বন্ধুরা, হেলেন কেলার জীবনে এত সব প্রতিবন্ধকতার মধ্য দিয়েও তার জীবনের স্বপ্ন অর্জন করেছিলেন। এটি কেবল সর্বোচ্চ ইচ্ছাশক্তির ফলেই এটি সম্ভব হয়েছে। আমাদের হাত পা এবং কি শ্রবণ শক্তি, চোখের দৃষ্টি সব কিছু সম্পূর্ণ স্বাভাবিক থাকার পরও আমরা আমাদের জীবনে লক্ষ্য অর্জন করতে পারি না। এটি কেবল আমাদের ইচ্ছা শক্তির দুর্বলতা। আমাদেরও যদি শক্তিশালী ইচ্ছা শক্তি থাকে তাহলে আমরাও জীবনে সফল হতে পারব। তাহলে আসুন আজ থেকেই পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করি। সঠিক সিদ্ধান্ত এবং নিয়মিত পরিশ্রম মানুষের জীবন সফলতায় পৌঁছায়। তাহলে আর দেরি কেন, আমরাও চলুন পরিশ্রম করি সফলতার জন্য, সুন্দর স্বপ্ন দেখি এবং অপরাধমূলক কাজ থেকে বিরত থাকি। আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন, আমি আপনার কাছে একটি অনুগ্রহ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আমি অনুপ্রাণিত হয়ে এই ধরনের ভালো ভিডিও আরও তৈরি করতে পারি। ধন্যবাদ।